আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের জন্য দুঃসংবাদ। দুর্বল হিসেবে চিহ্নিত পাঁচটি ব্যাংকের উদ্যোক্তাদের সব শেয়ার বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই শেয়ারগুলোর বিপরীতে উদ্যোক্তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না, কারণ ব্যাংকগুলোর নিট সম্পদ এখন মারাত্মক। ফলে শেয়ারগুলোর আর কোনো প্রকৃত মূল্য নেই। বাংলাদেশ ব্যাংক একীভূত ব্যাংকের নাম শতভাগ সরকারি মালিকানায় নতুন শেয়ার ইস্যু করবে। এর আওতায় গঠিত হবে নতুন পরিচালনা পর্ষদ এবং বিনিয়োগ দেওয়া হবে একজন নতুন সিআইও, প্রধান নির্বাহী কর্মকর্তা। বর্তমানে পাঁচ ব্যাংকের সম্পদ, দায় দেনা ও শাখাগুলো নবগঠিত ব্যাংকের অধীনে চলে আসবে। একীভূতকরণের আওতায় আসা পাঁচটি ব্যাংক হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank. এসব ব্যাংকের মালিকানায় এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা রয়েছে এবং অভিযোগ রয়েছে বাংলাদেশ রয়েছে তাদের মাধ্যমে এসব ব্যাংক বিপুল অর্থ লুটপাট ও পাচার হয়েছে। নতুন ব্যাংকের পরিশোধিত মূলধন হবে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা সরবরাহ করবে সরকার, বারো হাজার কোটি টাকা আসবে আমানত বিমা তহবিল থেকে, তিন হাজার কোটি টাকা আসবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকে। বাংলাদেশ ব্যাংক নিজস্ব তহবিল থেকে মূলধন দেবে না, তবে প্রয়োজনে ঋণ সহায়তা ও নীতি সহায়তা দেবে। পাঁচ ব্যাংকের প্রায় সাতশো ষাটটা শাখা এবং ছয়শো আটানব্বইটি উপশাখা রয়েছে। একীভূত ব্যাংকের শাখাগুলো পুনর্বিন্যাস করা হবে। এই উপজেলায় একাধিক শাখা থাকলে সবচেয়ে কার্যকর শাখা রেখে অন্যগুলো আশেপাশে স্থানান্তর করা হবে। এজেন্ট ব্যাংকিং কার্যক্রম চলমান থাকবে, প্রয়োজনীয় ক্ষেত্রে পুনর্নিবাস করা হবে। নতুন ব্যাংক থাকবেন মাত্র একজন সিআইও, যিনি হবেন অভিজ্ঞ ও নিরপেক্ষ একজন ব্যাংকার। বর্তমান পাঁচ ব্যাংকের কোনো সিআইও এই পদের বিবেচনায় আসবে না, তবে নিরস্তরে কর্মকর্তা কর্মচারীদের পদে ছাঁটাই হবে না, বরং পদ বা কর্মস্থলে পরিবর্তন হতে পারে। আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে পর্যায়ক্রমে, প্রয়োজনে সাময়িক সময়ের জন্য আরোপ করা হতে পারে। এতে আমানতকারীদের প্রতি সপ্তাহে নির্দিষ্ট পরিমাণ অর্থ তুলতে পারবেন। প্রাতিষ্ঠানিক আমানতকারীদের অর্থ ফেরতের পরিবর্তে নতুন ব্যাংকের শেয়ার দেওয়ার প্রস্তাব থাকবে। যেহেতু ব্যাংকটি সরকারি মালিকানাধীন হবে, তাই শেয়ার নিয়ে তারা আগ্রহী হবে না বলে আশা করা হচ্ছে। বর্তমানে এই পাঁচ ব্যাংকের জন্য গঠিত পরিচালনা পর্ষদ বাতিল করা হবে। নতুন পরিচালনা পর্ষদে অভিজ্ঞতা ব্যাংকার, অর্থনীতিবিদ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের অগ্রাধিকার দেওয়া হবে। নতুন ব্যাংকের দ্রুত তারল্য সংকট থেকে উত্তরণ এবং লাভজনক অবস্থানে নিয়ে যেতে একটি সাময়িক পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সরকার এই কেন্দ্রীয় ব্যাংকের বাস্তবায়নে ঘনিষ্ঠতাভাবে কাজ করবে। এই একীভূতকরণের ব্যাংকটি খাতে নজিরবিহীন পদক্ষেপ দীর্ঘদিন ধরে লুটপাট ও অব্যবস্থাপনায় জর্জরিত ব্যাংকগুলোর প্রতি জন আস্থা ফিরিয়ে আনাই উদ্যোগের প্রধান লক্ষ্য। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।